বন্যা দুর্গত এলাকায় পানিবাহিত রোগ প্রতিরোধের সংশ্লিষ্টদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব মোহাম্মদ কামরুল হাসান। তিনি আজ দুপুরে সচিবালয়ে বিদ্যমান বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান। বন্যায় নতুন করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই উল্লেখ করে সচিব বলেন, বন্যা দুর্গত এলাকায় যাতে পানিবাহিত রোগ দেখা দিতে না পারে সেজন্য ফিল্ড হাসপাতাল স্থাপন করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যা কবলিত ১১টি জেলার ৭৪টি উপজেলায় ৫৫০টি ইউনিয়ন এবং পৌরসভায় পানিবন্দী হয়ে পড়েছে ১২,৩৮,০৪৮টি পরিবার এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন ৫৭,০১,২০৪ জন। ইতোমধ্যে দুর্যোগকালীন আশ্রয়কেন্দ্রগুলোতে ৪,৬৯,৫২৩ জন বন্যার্ত মানুষ এবং ২৮,৯০৭টি গবাদি পশু আশ্রয় নিয়েছে। সোমবার দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতির হালনাগাদ তথ্য জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, বন্যা দুর্গত এলাকায় বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণের পাশাপাশি চিকিৎসা সেবা কার্যক্রম অব্যাহত রয়েছে।
বন্যা নেমে যাওয়ার সাথে সাথেই বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, পানিবাহিত বিশেষ করে। এইগুলো যাতে প্রাদুর্ভাব না হতে পারে সেই জন্য সংশ্লিষ্ট সকলকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে এবং প্রয়োজনীয় ঔষধ সামগ্রী থেকে শুরু করে যা কিছু দরকার সেগুলো প্রস্তুত রাখতে বলা হয়েছে। আর স্বাস্থ্যসেবার জন্য ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে এবং ত্রাণ সামগ্রী মজুদ এবং বিতরণ কার্যক্রম সন্তোষজনকভাবে চলছে। সেনাবাহিনীর সদস্যগণ নিয়োজিত রয়েছেন, তারা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যবৃন্দ একযোগে কাজ করছেন।
দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের নদ নদীর পানি সমতলে হ্রাস পাচ্ছে জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব বলেন, এতে করে দেশের সার্বিক বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে।
আগামী 48 ঘন্টায় মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার নদীসমূহের পানিতল যেটি আছে সেটি বিপদসীমার নিচে এখন প্রবাহিত হচ্ছে এবং আগামী 48 ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল এবং সেখানে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, যে কারণে পানি আরও তল হ্রাস পাবে এবং মনু, খোয়াই, ধলাই নদীর পানির তল হ্রাস পেয়ে আরও বন্যা পরিস্থিতির উন্নতি হবে।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম সার্বক্ষণিক বন্যা পরিস্থিতি মনিটরিং করছেন বলেও উল্লেখ করেন মোহাম্মদ কামরুল হাসান।
আমাদের মাননীয় উপদেষ্টা এলাকা দুর্যোগ প্রবণ এলাকা পরিদর্শন করেছেন, করে এসে তিনি এখন এই মুহূর্তে এখানে অবস্থান করে দুর্যোগ প্রবণ এলাকাগুলোর সবকিছু মনিটরিং করছেন।
শেখ আলী, Bangladesh television.